নমস্কার বন্ধুরা, Sohini's Disha চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদেরকে দর্শন করাচ্ছি এবং আমি নিজেও দর্শন করছি হাওড়ার মেজো রামরাজাতলা এবং ছোট রামরাজাতলা। আমরা তো সবাই বড় রামরাজাতলা এই নামটির সাথেই পরিচিত। এই মেজো রামরাজাতলাটি ঘোষপাড়ায় নেমে আরেকটু ভেতরের দিকে গিয়ে তাঁতিপাড়া অঞ্চলে অবস্থিত। আর বড় রামরাজাতলা তো আপনারা জানেনই, বড় রামরাজাতলা আমাদের এই হাওড়ার রামরাজাতলা অঞ্চলে বিরাট বড় রাম মন্দির, সেটি বড় রামরাজাতলা নামে পরিচিত। আসুন আমরা হাওড়ার কতগুলি বিখ্যাত রাম ঠাকুরের মূর্তি বিগ্রহ দর্শন করি। ভালো লাগলে আমার সোহিনীস দিশা চ্যানেলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল বন্ধুরা। দেখতে থাকুন, সাথে থাকুন। আমরা এখন শ্রী শ্রী বজরঙ্গবলীজিকে দর্শন করছি। আমরা এখন শ্রীরামচন্দ্র, শ্রী লক্ষ্মণ এবং মাতা সীতাকে দর্শন করছি। অপূর্ব সুন্দর শ্রীরামচন্দ্রের মূর্তি বিগ্রহ, বিশাল বড়, সবথেকে বড় শ্রীরামচন্দ্রের মূর্তি বিগ্রহ এখন আমরা দর্শন করছি। ভালো লাগলে আমার সোহিনীর দিশা চ্যানেলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল বন্ধুরা। দেখতে থাকুন, সাথে থাকুন। আমার মনে হয় আমার এখানে বেশি কথা না বলে আমাদের এখন মন প্রাণ দিয়ে এই মন্দিরটি, এই পুজোটি দর্শন করা উচিত। আমরা এখন ভগবানের আরতি দর্শন করছি, সন্ধ্যারতি এখন আমরা দর্শন করছি।
শ্রীরামচন্দ্র ছিলেন বিষ্ণু, শ্রী বিষ্ণুর সপ্তম অবতার এবং হিন্দু ধর্মের একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ মহান দেবতা। তিনি শ্রীরামচন্দ্র নামেই অধিক পরিচিত। তিনি অযোধ্যার রাজা শ্রী দশরথের পুত্র এবং সীতাদেবীর স্বামী ছিলেন। রামায়ণ মহাকাব্যের প্রধান প্রধান চরিত্র তিনি, যেখানে তার জীবন ও কর্মের কাহিনী আবর্তিত রয়েছে। শ্রীরামচন্দ্র ছিলেন রাজা দশরথ ও রানী কৌশল্যার পুত্র। তার তিন ভাই ছিলেন, শ্রী লক্ষ্মণ, শ্রী ভরত এবং শ্রী শত্রুঘ্ন। শ্রীরামচন্দ্রের স্ত্রী ছিলেন সীতাদেবী, যিনি মিথিলার রাজা জনকের কন্যা ছিলেন, যিনি মিথিলার রাজা জনকের কন্যা ছিলেন এবং মা সীতার অপর নামটাই জানকী। বাল্মীকি রামায়ণ অনুসারে শ্রীরামচন্দ্রের জীবন, তার বনবাস, রাবণবধ এবং রাজ্যে প্রত্যাবর্তনের কাহিনী বর্ণিত আছে রামায়ণে। শ্রীরামচন্দ্রকে হিন্দু ধর্মের মর্যাদা পুরুষোত্তম হিসেবে পুজো করা হয়, যার অর্থ সর্বোত্তম আদর্শ পুরুষ।
নমস্কার বন্ধুরা, Sohini's Disha চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত।
বন্ধুরা, আমি এখন এই মেলাতে একটু মেহেন্দি পরে নিলাম।
আজকে আমি হাজির হয়েছি রামরাজাতলার রাম মেলায়। বড় রাম বিসর্জনের পর রামরাজাতলায় যে ভাঙা মেলা বসেছিল, সেই ভাঙা মেলায় গিয়ে আমি মেহেন্দি পরলাম। অনেক দিন পর মেহেন্দি পরলাম, তাই খুব ভালো লাগলো। আমার চ্যানেল যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার Sohini's Disha চ্যানেলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধুরা। আমার মন গাইতে ইচ্ছা করছে। মেহেন্দি হ্যায় রচনে ওয়ালি, হাথোं में गहरी লালি, মেহেন্দি হ্যায় রচনে ওয়ালি, हाथों में गहरी लाली, कह सखिया अब कलिया हाथों में खिलने वाली है, तेरे मन को जीवन को नई खुशियां मिलने वाली है। मेहंदी है रचने वाली, हाथों में गहरी लाली।
মনটা খুব আনন্দে নেচে উঠল মেহেন্দি পরে, তাই গানটা নিবেদন করলাম। জানি না কেমন হয়েছে, যেমনই হোক আশা করি ভালো হয়েছে। আমার বন্ধুরা আমার পাশে থাকবে, অবশ্যই আমাকে সাপোর্ট করবে। আমার চ্যানেলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সকলে আমার পাশে থাকবে। ধন্যবাদ।
বন্ধুরা, এই বিখ্যাত রাম মন্দিরটি শিবপুর অঞ্চলে অবস্থিত। হাওড়ার চ্যাটার্জিহাট সংলগ্ন শিবপুর অঞ্চলে অবস্থিত এই বিখ্যাত শ্রীরামচন্দ্রের মন্দিরটি।
আপনি কি ওই দিদির মা? এই যে পুজো করেন দিদি?
হাওড়ার রামরাজাতলার বড় রামরাজাতলার মূল মন্দিরের আদলেই এই মন্দিরতলা অঞ্চলে, হাওড়ার শিবপুর এলাকার মন্দিরতলা অঞ্চলে ভীষণ সুন্দর শ্রীরামচন্দ্রের মন্দির, মূর্তি, বিগ্রহ প্রতিষ্ঠা করা হয়েছে। প্রত্যেক বছরের ন্যায় রামনবমীর দিন এই মন্দিরগুলিতে, যতগুলি মন্দির আমি আমাদের এখানে হাওড়ার শ্রীরামচন্দ্রের যতগুলি মন্দির দেখালাম, সবগুলি মন্দিরেই রামনবমীর দিন শ্রীরামচন্দ্রের মূর্তি বিগ্রহ স্থাপনা করা হয় এবং শ্রাবণ মাসের শেষ রবিবারে শ্রাবণ মাসের শেষ রবিবারে এই মূর্তিগুলি বিসর্জন দেওয়া হয়। তবে আমাদের হাওড়ার রামরাজাতলায় স্থায়ী শ্রীরামচন্দ্রের মূর্তি বিগ্রহ স্থাপনা করা হয়েছে।